Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে বাসি বিছানা থেকেই বলতে পারো আমি ব্লগটা স্টার্ট করেছি। সো রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি ওয়েলকাম। তো দেখতে থাকো আমার ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দিনের পরিস্থিতি তো সবাই দেখতেই পাচ্ছ, রেমাল এসে গেছে। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো, সকাল সকালই দেখো কি অবস্থা বাইরে, মানে ঝড় তুফান সব একসাথেই শুরু হয়ে গেছে। তো দেখো, বেশ ভালোই লাগছিল। অনেকটা গরম, অনেকটা গরম কাটানোর পরে এরকম একটা ওয়েদার ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু কি ভয়ও করে, এরকম এত বেশি বৃষ্টি তুফান হলে না দেখলে ভয় করে আর কি। দেখো বাড়ির অবস্থা একদম কাদা কাদা হয়ে গেছে। তো চলো এবার আমি ভাতটা খেয়ে নিই। এটা কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি, এখন ভাতটা খাবো, কারণ চা টিফিন আর কি দেখাবো বলো, সারাদিন আর কিছু দেখাইনি সেরকম। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর
কি খাবে, কি
এই যে দেখো, আমি শুধু খাওয়ার খাওয়াই দেখাচ্ছি। এখন বিকেলবেলা মা আম কেটেছে, তো এখন মা আর অংশ মিলে আম খাচ্ছে, কারণ অংশ না খেতেই চায় না। তো আজকে নতুন করেই ও এরকমভাবে আমের আটিটা দিল, মা বললো যে খাবে। তো যাই হোক, আস্তে আস্তে অভ্যাসটা হোক, আমার কাছে ভালো লাগবে যদি ওর অভ্যাসটা হয়। আর মার সঙ্গে থাকলে টুকটাক খেয়ে নেয়। তো আমিও খেয়ে নিই। আমটা বেশ মিষ্টি ছিল, তো ভালোই লেগেছে। আজকে এই ঠান্ডা ওয়েদারে ঘরে বসে বসে শুধু খাচ্ছি আর খাচ্ছি, খাচ্ছি আর খাচ্ছি। সবাই তো খায় না, আমি তো খাই বেশি।
তো ব্যাপারটা হয়ে গেল কি বলতো, যেরকম কথা সেরকম কাজ, এরকম ব্যাপারটা হয়ে গেল। আজকে সারাদিন বৃষ্টি, ও মাই গড, যেমন বৃষ্টি সেরকম বাতাস তুফান। তো ভালোই হচ্ছে। আশা করি আজকে রাতের পরে কালকে থেকে আর এত বেশি হবে না, যদিও বৃষ্টি হয় হবে, কিন্তু এত বেশি তুফান টুফান আর হবে না। মানে রেমাল জাস্ট কামাল করে যাচ্ছে, যেরকম নাম সেরকম কামাল করে যাচ্ছে। তো সারাদিন তো দেখতেই পেলে কি করলাম, যদিও সারাদিন আর ঘরে বসে বসে আর কি ভিডিও করবো বলো। এই যে এই তো খাওয়া দাওয়া, এখন আবার চা খেলাম, এগুলো আর কি আর দেখানোর আছে। তো তবু আমি ছোট ছোট করে একটু একটু ক্লিপ নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে ঘুম থেকে ওঠার পর থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি দেখছি, সারাদিন বৃষ্টি দেখলাম। তো তোমাদের দিনটা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দাও, যেন আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তোমরা সবার আগে যেন নোটিফিকেশনটা পেয়ে যাও। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ সন্ধ্যার পর থেকে মানে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে যদি আরও টানি তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। আর সারা দিন আজকে কারেন্ট ছিল না জানো তো, আর ইনভার্টার অফ হয়ে গেছে কালকে রাত্রেই।
রাত্রে বলতে ওই তো 3টে সাড়ে 3টার দিকে আর কি। আর সারাদিন কারেন্ট ছিল না, এখন কারেন্টটা এসেছে। মোবাইল টোবাইল চার্জ টার্জ দেবো, তারপর আবার কারেন্টও ছিল না, মোবাইলের নেটওয়ার্কও ছিল না, যার জন্য সারাদিন মোবাইলেও ঘাটাঘাটি করতে পারিনি। তো এখন ভিডিওটা আপলোডে বসাবো, আর তোমরা দেখে নিও। আর তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের কেমন কাটছে দিনটা অবশ্যই জানিও কিন্তু। আর হ্যাঁ, এখনও কিন্তু সতর্কতা বজায় রেখেই সবাই চলাফেরা করবে, অযথা ঘর থেকে বেরোনোর দরকার নেই, যতটুকু সম্ভব ঘরেই থাকো, কারণ বাতাসের প্রভাব এখনও কমেনি কিন্তু। তো চলো টাটা।